হরে কৃষ্ণ বন্ধুরা, কৃষ্ণপ্রেমী চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আশা করি রাধারানীর কৃপায়, জগন্নাথ দেবের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন। বন্ধুরা, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আজ অনেক দিন পরে ভিডিও আনলাম। কেন আমি শারীরিকভাবে ভীষণ অসুস্থ ছিলাম, তাই কোনো ভিডিও আপডেট দিতে পারিনি, ক্ষমা করবেন তার জন্য। তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো মাত্র এক কাপ সুজি দিয়ে কত সুন্দর এরকম নরম তুলতুলে মিষ্টি আপনারা বানাবেন। এটা বানানোর জন্য কোনো রকম ক্ষীর বা মাওয়া কোনো কিছুরই প্রয়োজন হবে না, আর কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি শুধুমাত্র সুজি দিয়েই বানিয়েছেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। এখন আমি রান্নাঘরে চলে যাচ্ছি, আর ভীষণ বৃষ্টি হওয়ার কারণে চারিদিকটা পুরো স্যাঁতস্যাঁতে হয়ে আছে। তো আপনাদের ওদিকেও কেমন বৃষ্টি হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের এই সুজির নাস্তা বানানোর জন্য, সুজির মিষ্টি বানানোর জন্য যা যা উপকরণ লাগবে আমি রেডি করে নিয়ে চলে এসেছি। প্রথমে উনুন ধরিয়ে উনুনে একটা কড়াই বসিয়েছি এবং কড়াইয়ের মধ্যে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা সাদা তেলও দিতে পারেন, বাট ঘিটা দিলে গন্ধটা খুব সুন্দর হবে, তাই ঘিটা দিলাম। ঘিটা ভালোভাবে গলে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম এক বাটি মতো সুজি। এটা ওই দশ টাকার যে প্যাকেট হয় ওইটারই কিন্তু এক প্যাকেট। মাত্র দশ টাকার সুজি দিয়ে কতগুলো মিষ্টি আপনি খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, প্রথমেই সুজিটাকে কিন্তু লো আঁচে রেখে হালকা করে একটু ভেজে নেব। হালকা করে ভেজে নিলে পরে সুজির মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে ওটা চলে যাবে। এরপর হালকা করে ভাজা হয়ে গেলে এখানে এক বাটি সুজির জন্য লাগছে আমার দু বাটি দুধ। দুধটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গেই নাড়তে হবে, নইলে কিন্তু সুজিটা একদম দলা পাকিয়ে যাবে। আর বন্ধুরা, এই কাজটা কিন্তু একদম লো আঁচে রেখেই আপনাকে করতে হবে। তো ভালো করে সুজিটা মেখে নেওয়ার পর এখানে সবার শেষে আরও এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ভালো করে সুজির সাথে মিশিয়ে নিব। আর এইভাবে কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখবেন সুজিটা যখন এইভাবে কড়াই থেকে ছেড়ে আসছে তখনই কিন্তু সুজিটা তৈরি হয়ে গেছে, বুঝতেই পারবেন। আর বেশিক্ষণ সুজিটা নাড়ার কোনো প্রয়োজন নেই। আর এই সুজিটা কিন্তু নরম হবে না, একটু টাইটই হবে। তো এইভাবে কড়াই থেকে ছেড়ে এলে সুজিটা আমরা নামিয়ে দু মিনিট মতো ঠান্ডা করে নেব। ততক্ষণে চলুন চিনির শিরাটা বানিয়ে নিই। তার জন্য এখানে এক বাটি চিনি নিয়েছি আর দুই বাটি জল দিয়েছি, আর দিয়ে দিয়েছি এখানে দুটো ছোটো এলাচ। এলাচটাকে ফাটিয়ে দিয়েছি। চিনি শিরাটা কিন্তু খুব একটা গাঢ় হবে না, একবার ভালো করে ফুটে গেলেই হবে।
একটু চিটচিটে সামান্য ভাব আসবে তখনই নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ভালো করে একবার ফুটে গেছে। এখন চিনির শিরাটা কিন্তু এরকম পাতলা রেখেই আমি নামিয়ে নিচ্ছি। এদিকে বন্ধুরা, সুজিটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে, তবে একদম ঠান্ডা হলে পরে চলবে না, হালকা উষ্ণ গরম থাকবে, যে গরমটা আপনি সহ্য করতে পারবেন ওরম অবস্থায় কিন্তু সুজিটা আপনাকে মেখে নিতে হবে। তাহলেই কিন্তু মিষ্টিগুলো সুন্দর হবে, নইলে পরে মিষ্টির গা একদম ফেটে ফেটে যাবে, দেখতেও ভালো লাগবে না। তো হাতে আবারও একটু তেল নিয়ে নিলাম, এর ফলে সুজিটা হাতে আটকে যাবে না, মেখে নিতে সুবিধা হবে। এইভাবে পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে ভালো করে ঠেসে ঠেসে সুজিটা মেখে নেব। ঠিক যেভাবে আমরা রুটি বা লুচি বানাই, যেভাবে ময়দা বা আটা ঠেসি, ওইভাবে কিন্তু মেখে নিয়েছি। তো ভালো করে সুজিটা কিন্তু মাখা হয়ে গেছে। এখন এটা ছোট ছোট আমরা লেচি করে নেব। বন্ধুরা, লেচিগুলো খুব একটা বড় হবে না, এরকম মিডিয়াম সাইজের একটা লেচি নিয়ে প্রথমে হাতে গোল করে নেব, তারপরে একটু মাথার দিকটা সরু করব, আবার পেছনের দিকটাও এইভাবে একটু সরু করে দেব। এটা জাস্ট বলে বলার কিছু নেই, দেখেই বুঝে নিতে হবে। আর এটা এইরকম শেপ দেওয়া কিন্তু খুবই সহজ, যে কেউ বানাতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মিষ্টির গায়ে কিন্তু কোনো ফাটা দাগ নেই, ভালো করে মেখে নেওয়ার জন্যই কিন্তু এরকম মোলায়েম হয়েছে। তো এইভাবে করে কিন্তু প্রত্যেকটা মিষ্টি শেপ দিয়ে নেব। বন্ধুরা, আপনারা যে যার মনের মতো শেপ দিতে পারেন, কিন্তু আমি এরকম করে একটা সুন্দর শেপ দিলাম। তো এইভাবে করেই কিন্তু সবকটা মিষ্টি আমি বানিয়ে নেব। বন্ধুরা, এইভাবে করে কিন্তু সবকটা মিষ্টি বানিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলোর গায়ে কিন্তু কোনো রকম ফাটা দাগ নেই, একদম সমান হয়েছে। তো এইভাবে করে কিন্তু মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো দেখতে কত সুন্দর লাগছে। আর মাত্র দশ টাকা সুজি দিয়ে কতগুলো মিষ্টি বানানো যেতে পারে। তো এদিকে কিন্তু তেলটা অলরেডি গরম করে নিয়েছি। প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, তারপর মিডিয়াম আঁচে রেখে একে একে মিষ্টিগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। বন্ধুরা, এখানে একসাথে কিন্তু অনেকগুলো মিষ্টি ছাড়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে। আর যদি আঁচটা লো আঁচে থাকে তাহলেও কিন্তু প্রত্যেকটা মিষ্টি ভেঙে যাবে। তাই অবশ্যই তেলটা গরম থাকতে হবে আর আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। প্রথমেই খুন্তি দিয়ে নাড়া যাবে না, প্রথম দু মিনিট মতো ওয়েট করার পরে তারপরে কড়াইটা ধরে একটু ঝাঁকানোর পর তারপর আমরা খুন্তি দিয়ে নাড়ব। প্রথমে খুন্তি দিয়ে নাড়তে গেলে সেক্ষেত্রেও কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। তাই এইভাবে সময় নিয়ে কিন্তু কাজটা করে নিতে হবে। আর অবশ্যই শুরুর থেকে শেষ অবধি মিডিয়াম আঁচেই কিন্তু আপনাকে রাখতে হবে, তবেই কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে। আবার বেশি হাই আঁচ দিয়ে ফেলবেন না, তাহলে ওপরটা তাড়াতাড়ি কালার চলে আসবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তো এইভাবে প্রত্যেকটা ব্যাচের মিষ্টি ভেজে নিতে আমাকে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট মতো সময় লেগেছে।
এই ব্যাচের মিষ্টিগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এরকম খুব সুন্দর একটা সোনালি কালার এলে মিষ্টিগুলো আমরা নামিয়ে নেব। তো এইভাবে করেই কিন্তু সবকটা মিষ্টি ভেজে নিতে হবে। আর ভেজে নিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে রসের মধ্যে দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু চিনি শিরাটা অবশ্যই একটু গরম থাকতে হবে। যদি গরম না থাকে তাহলে অবশ্যই চিনি শিরাটা আর একবার গরম করে নেবেন। তারপর সবকটা মিষ্টি এইভাবে উল্টে পাল্টে শিরার মধ্যে দিয়ে ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, তাহলে মিষ্টিগুলো অনেকটা ফুলে যাবে। বন্ধুরা, এক ঘন্টা পর ফিরে এলাম। আর এখন দেখুন মিষ্টিগুলো সব রসটাই কিন্তু টেনে নিয়েছে আর ফুলে কিন্তু আরও অনেকটা সাইজে বেড়ে গেছে। তো বন্ধুরা, দেখতেই পেলেন মাত্র দশ টাকা সুজি দিয়ে ঠিক কতগুলো মিষ্টি বানানো যায়। তাহলে এরপর থেকে যখন মিষ্টি খেতে ইচ্ছে করবে নিশ্চয়ই আর বাজার থেকে কিনে খাবেন না, যখন মন চাইবে বাড়িতেই এইভাবে সুজি দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে মিষ্টি বানান আর বানিয়ে গোবিন্দের চরণে অর্পণ করুন, তারপরে সবাই মিলে প্রসাদ পান। আর সবার শেষে একটাই অনুরোধ করব বন্ধুরা, যদি আমার এই প্রসাদের আইটেমগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের কোনো একটা দিন আবার নতুন কোনো প্রসাদের আইটেম নিয়ে। হরে কৃষ্ণ।